প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দিবালা নয়, কোটিনহোকে পাচ্ছেন মেসি। রেকর্ড দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে প্যারিস সেন্ট জার্মেইতে যোগ দিয়েছেন নেইমার। বাধ্য হয়েই নেইমারের বিকল্প খুঁজতে হচ্ছে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনাকে। কে হতে পারেন নেইমারের যোগ্য বিকল্প? Paulo Dybala, Mesut Ozil, Ousmane Dembele, Philippe Coutinho, Kylian Mbappe, Angel Di Maria, Eden Hazard. বার্সার রাডারে রয়েছে এমন অনেক নাম। তবে স্প্যানিশ গণমাধ্যমের খবর, ব্রাজিলিয়ান ফিলিপ কোটিনহোকে দলে ভেড়াতে চাচ্ছে বার্সেলোনা। যদিও বার্সার আক্রমণ ভাগের প্রধান অস্ত্র লিওনেল মেসি চেয়েছিলেন দিবালাকে, কিন্তু দিবালাকে হয়তো পাচ্ছেন না মেসি। চলতি দলবদলের শুরু থেকেই কোটিনহোর দিকে নজর ছিল বার্সেলোনার। নেইমার পিএসজিতে চলে যাওয়ায় তাকে দলে টানার কার্যক্রমটা দ্রুত শুরু করে দিয়েছে বার্সেলোনা। বেশ কয়েকটি স্প্যানিশ সংবাদ মাধ্যমের দাবি, ব্রাজিলিয়ান তারকা কোটিনহো শিগগিরই যোগ দিবেন বার্সা শিবিরে। স্প্যানিশ গণমাধ্যমের খবর অনুযায়ী এই ব্রাজিলিয়ান তারকার জন্য একশো বিশ মিলিয়ন ইউরো খরচ করতে প্রস্তুত কাতালানরা। কোটিনহোও নাকি বার্সেলোনায় আসার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছেন। তেমনটি হলে নেইমারের জাতীয় দলের সতীর্থের ন্যু ক্যাম্পে আসা ঠেকাতে পারবে না কোটিনহোর বর্তমান দল লিভারপুল। স্প্যানিশ গণমাধ্যমের খবর অনুযায়ী কোটিনহোর ব্যাপারে কঠোর অবস্থান থেকে সরে এসেছে লিভারপুল। তাদের দাবি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোটিনহোকে নিজেদের খেলোয়াড় হিসেবে ঘোষণা করবে বার্সেলোনা। এছাড়া সংবাদ মাধ্যম বলছে, আগামী দুদিনের মাঝে না হলেও এই সপ্তাহেই তার সঙ্গে চুক্তিতে যাবে বার্সেলোনা।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।